এডিট তো সবাই করে, কিন্তু ভাইরাল প্রো লেভেল এডিটগুলাই হয়। আজকে আমি আপনাদেরকে দুইটা ইফেক্ট শিখাবো যেগুলো প্রো লেভেলের এডিট। কারণ আপনি যদি চান ভাইরাল হতে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো edit like a pro. Okay, প্রথমে আপনারা capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, সেটা হতে পারে আপনাদের মোবাইল অথবা আপনাদের কম্পিউটার, যেখানে ওপেন করেন সেমভাবে আপনি কাজটা করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কম্পিউটারে, কারণ আমার মোবাইল অলরেডি নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে আপনারা এটা দেখুন যে কিভাবে আপনারা কম্পিউটারে করতে পারবেন, ইন্টারফেস সেম, এইভাবে আপনারা মোবাইলেও করতে পারবেন। তো প্রথমে আপনারা একটি ভিডিওকে এখানে ইম্পোর্ট করবেন। তো আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতেছি টাইম লাইনে। এটা হচ্ছে আমার ভিডিও, যেখানে একজন বাস্কেটবল খেলছে, তো সেখান থেকে সে বাস্কেটবলের জালে বলটি ফেলছে। তো এটা হচ্ছে আমার ভিডিওটি। তো এখানে আমি যে ইফেক্টটি অ্যাপ্লাই করব সেটাকে আপনি বলতে পারেন ব্লাস্ট ইফেক্ট, যেটা আপনারা প্রায় মিস্টার বিস্টের সব ভিডিওতেই দেখবেন যে এই ব্লাস্ট ইফেক্টটি অ্যাপ্লাই করে, কিন্তু সেটা করা হয় আফটার ইফেক্ট দিয়ে। তো এখানে আমরা দেখব CapCut আপনারা ফ্রিতে কিভাবে করতে পারবেন। তো প্রথমে আমি যে কাজটি করব, আমি প্রথমে দেখে নেব কোথায় বলটি আসছে। এই জায়গাতে এখানে আমি একটি কন্ট্রোল বি প্রেস করে এটাকে স্প্লিট করে নেব, অথবা আপনারা কিন্তু এখান থেকেও স্প্লিট করতে পারবেন এখানে। এরপর যে কাজটি করব, আমরা এখান থেকে একটি Green Screen ভিডিও নিয়ে আসব ব্লাস্টের। এখন এই ভিডিওটি কোথায় পাবেন, অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং এটা ফ্রি, আপনারাও ইউজ করতে পারবেন। তো যেখানে ব্লাস্টটি হচ্ছে সেখানে আমি কন্ট্রোল বি প্রেস করে স্প্লিট করে নেব, সামনের অংশ ডিলিট করে দিব, এটাকে নিয়ে আসব এই জায়গাতে। এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে চলে যাব রিমুভ ব্যাকগ্রাউন্ড বা রিমুভ বিজি। এখানে আসার পর দেখব ক্রোমা কি, তারপর এখান থেকে কালার পিকারটি সিলেক্ট করব। তারপর এখানে আসার পর আমরা এই গ্রিন এরিয়াতে ক্লিক করব, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু Green Screen ছিল সেটা গায়েব হয়ে গিয়েছে। এরপর যে কাজটি করব, এখান থেকে আমরা ইন্টেন্সিটিটা একটু বাড়িয়ে দিব যাতে করে Green Screen না দেখা যায়। ওকে, এরপর এখান থেকে এটাকে আমি ক্রপ করে নিচ্ছি। এখন যদি দেখেন, দেখবেন ব্লাস্ট হচ্ছে। ওকে, এখন যে কাজটি করব, আমরা এটার সাইজটা একটু বড় রাখবো। তারপরে দেখবেন বলটি নিচে কিন্তু পড়ে যাচ্ছে, তো সেটাকে আমরা দেখাবো না। তো এটার জন্য আমরা যে কাজটি করব, প্রথমে এখান থেকে কন্ট্রোল প্রেস করে মাউসের যে কার্সার রয়েছে এটাতে যদি আমরা বড় করি তাহলে দেখবেন জুম হচ্ছে টাইম লাইনটি। এখানে একটি অপশন দেখতে পারবেন বেসিকে যাওয়ার পর স্কেল, এর পাশে একটি অপশন রয়েছে কি ফ্রেম, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে যাওয়ার পর এটাকে সাইজে বড় করে দিব, আরেক সামনে গেলে আরও বড় করে দিব। এরপর যে কাজটি করবেন, এখানে একটি সাউন্ড ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে, তো সেটা হচ্ছে ব্লাস্ট সাউন্ড ইফেক্ট। তো এটার জন্য যে কাজটি করবেন, আপনারা গুগলে যাবেন, সেখানে সার্চ করবেন ব্লাস্ট সাউন্ড ইফেক্ট লিখে, তাহলে অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন, অনেক ফ্রি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তারপরে জাস্ট সেই সাউন্ড ইফেক্টটি এখানে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনাদের এই ভিডিওটি রেডি হয়ে যাবে। তারপরে যে কাজটি করবেন, এক্সপোর্ট অপশনে আসার পর এখানে আপনাদের resolution, bit rate, format, frame rate এগুলো সিলেক্ট করে দিবেন। তো আমি ফোর কেতে এক্সপোর্ট করবো এই জন্য দিলাম। তারপরে যেখানে এক্সপোর্ট করবেন সেই লোকেশন সিলেক্ট করে নাম লিখে এক্সপোর্ট করলেই কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এখানে কোনো ওয়াটারমার্ক অ্যাড হয় না, তার মানে কি capcut ফ্রিতে আপনি ইউজ করতে পারছেন এবং এই ধরনের ব্লাস্ট ইফেক্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন আপনাদের ভিডিওতে। ওকে, এরপর আমরা দেখব দুই নাম্বার ইফেক্টটি। তারপর এখান থেকে আমরা আরেকটি ভিডিওকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি। এটা একটা জাহাজের ভিডিও বলতে পারেন। তারপরে ধরুন যে এই পর্যন্ত আমি নিয়ে আসলাম, এটাকে ছোট করে দিলাম। এরপর কন্ট্রোল মাউসের কার্সার দিয়ে এটাকে বড় করে নিব টাইম লাইনটিকে। এরপর যে কাজটি করবো, আমরা যাব টেক্সটে। এখানে আসার পর ডিফল্ট টেক্সট এখানে নিয়ে আসব। ডিফল্ট টেক্সটটিকে বড় করব একবারে শেষ পর্যন্ত। তারপরে এখানে আমরা ডাবল ক্লিক করে এখানে আমাদের টেক্সট লিখবো। তো আমি এখানে লিখছি লাইফ। তারপরে যে কাজটি করব, এখান থেকে আমরা যে টেক্সটটি নিব সেটা হচ্ছে কমিকা অ্যাক্সিস। তো এই ধরনেরই একটি টেক্সট মিস্টার বিস্ট ইউজ করে থাকে, তার ভিডিওতে আপনারা দেখে থাকবেন। এবং সেই ভিডিওতে এই ধরনের টেক্সট কিন্তু যখন কোনো ধরনের সমুদ্রতে কোনো ভিডিও দেখায় সেখানে টেক্সট দেখায় এবং সেটা কিন্তু ওই অবজেক্টের সাথে মুভ করে। তো আমরা সেটাই করব যেটা আফটার ইফেক্টে করা হয়, তো সেটা আমরা করব CapCut ফ্রিতে। এর জন্য আমরা চলে যাব এখান থেকে নিচে। এখানে আসার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রিসেট স্টাইল আমরা নিব এই সেকেন্ডটি, এটার কালার করে দেব আমরা রেড। আমরা নিয়ে যাব এই জায়গাতে, এটাকে সাইজ একটু ছোট করে দিব। এখানে যে ইয়েলো এবং ব্ল্যাকের যে একটা কম্বিনেশনে যে একটা পিলার দাঁড়িয়ে আছে, এই এটার সাথে আমরা এটাকে ট্র্যাক করব। প্রথমে চলে আসব, এখান থেকে যাব ট্র্যাকিং, মোশন ট্র্যাকিং। এখান থেকে আমরা স্কেলটি অফ করে দিব আর এখান থেকে ডাইরেকশন করে দিব ফরওয়ার্ড। এই টেক্সটটিকে এখানে রাখবো। রাখার পর এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং, এই অপশনটিকে আমরা ধরে যেখানে ট্র্যাকিং করবেন সেখানে রাখবেন। আমি এটাকে ট্র্যাকিং করব এখানে, একটু ছোট করে দিব, দেওয়ার পর এখান থেকে স্টার্ট। ওকে, আমাদের ট্র্যাকিং হয়ে গিয়েছে। আমরা যদি এটা প্লে করে দেখি তো আপনি দেখতে পাচ্ছেন যে টেক্সটটি কিন্তু জাহাজের সাথে সাথে মুভ করছে, বা বলতে পারেন যে সামনের দিকে যাচ্ছে। তো এটাকে আরও ভালোভাবে করতে পারবেন। আপনার টেক্সটটি আমার একটু উপরে উঠে গিয়েছে, তো এটাকে আমি আরও ভালোভাবে করতে পারতাম সময় দিলে। আপনারা চাইলে এটাকে ম্যানুয়ালিও করতে পারেন, বারবার কি ফ্রেম ইউজ করে পজিশন চেঞ্জ করে করে। তো আপনারা যদি এই ধরনের অ্যাডভান্স সফটওয়্যার না শিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা CapCut-এও কিন্তু এই কাজটি করতে পারতেছেন ফ্রিতে। তারপর এটাকে এক্সপোর্ট করার জন্য সেভাবে আপনারা এখানে এক্সপোর্ট করবেন, এখান থেকে অপশন দিয়ে এক্সপোর্ট করলেই কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আপনারা কিন্তু ফ্রিতে এই কাজটা করতে পারবেন এবং সেখানে আপনাদের ওয়াটারমার্কও অ্যাপ্লাই হবে না। তো CapCut একটি ফ্রি সফটওয়্যার, এখনই ইনস্টল করে আপনারা কিন্তু এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি CapCut-এ মাস্টার হতে চান তাহলে দেখুন এই প্লেলিস্টটি, আর যদি আপনি CapCut-এর ফ্রি এআই ইউজ করতে চান ফ্রিতে তাহলে আপনি দেখুন এই ভিডিওটি।